নমস্কার, শুভ নববর্ষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ইচ্ছা পূরণ হোক, ভগবানের কাছে এটাই কামনা করি। এবং অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাবো আজকের এই পয়লা বৈশাখ দিনটাকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে আমাদের সামনে তুলে ধরবার জন্য। এবং বাংলাতে সকল ধর্মের মানুষ নিরাপদে থাকুক, এটাও আমাদের সকলের একটা অভিপ্রায় হওয়া উচিত। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে, যে কোনো রাজনৈতিক ক্ষেত্র হোক না কেন, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা নামেই ডাকে যে মুসলিম তোষণকারী হিসাবে। কিন্তু আমার ব্যক্তিগত পর্যবেক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুসলিম তোষণকারী নয়, একজন হিন্দু তোষণকারীও বটে। তার জন্য আমি অন্য কোনো রকম আলোচনা ছেড়ে একদম মূল বক্তব্যে যাচ্ছি, কেন আমি হিন্দু তোষণকারী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখছি, আমার পর্যবেক্ষণে কেন আসছে। আমি যদি দুর্গাপুজোর কথা বলি, যেটা ভারতীয় উপমহাদেশের হিন্দুদের একটা প্রচলিত উৎসব, যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যেটা ভারতবর্ষে শুধু বাংলাতে নয়, সেখানে আপনি বিহারে যান, উড়িষ্যায় যান, ঝাড়খণ্ডে যান বা ত্রিপুরাতে যান, আপনি উত্তরপ্রদেশে যান, কিংবা ভারতবর্ষের বাইরে যে কোনো কান্ট্রিতে যান যেখানে প্রবাসী বাঙালিরা আছেন, তারা ঐতিহ্যের সাথে তারা ভক্তি সহকারে দুর্গাপুজোকে তারা পালন করেন, তারা মানেন। এবং সর্বোপরি এই দুর্গাপুজোকে কেন্দ্র করে সরকারের ভূমিকাটা আমরা আস্তে আস্তে করে 2016 থেকেই পর্যবেক্ষণ করতে শুরু করলাম যে 2016 সালে কলকাতার রেড রোডে কার্নিভাল চালু হয়ে গেল। সেই কার্নিভাল সারা বিশ্বর দিকে বিশ্ব দেখতে পেল যে আমাদের দুর্গা প্রতিমার কোথায় বৈশিষ্ট্য, আমাদের দুর্গা প্রতিমার ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি কী, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সেই কার্নিভালে তুলে ধরা হয়। এবং 24 সালেও যেটা কার্নিভাল হলো, সেখানে 90টার ওপর বেশি, 90টা প্রায় প্রতিমা সেখানে অংশগ্রহণ, দেবী প্রতিমা সেখানে অংশগ্রহণ করেছিল। এবং সর্বোপরি হলো সেই কার্নিভালের এই যে বিশ্ব দেখলো এবং তার সাথে সাথে দুর্গাপুজোর সমস্ত কিছু দেখার পর 2021 সালের 15ই ডিসেম্বর আমরা পেলাম কি একটা আন্তর্জাতিক মর্যাদা পেল ইউনেস্কো থেকে, এবং আমাদের মানবতার অস্পষ্ট সাংস্কৃতিক যে ঐতিহ্য তার তালিকায় দুর্গাপুজো স্থান লাভ করলো। বাংলা গর্ববোধ করে এর জন্য, এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। এই সরকার 2018 সাল থেকে 10,000 করে অনুদান দুর্গাপুজোর যে কমিটিগুলো আছে তাদের হাতে দেওয়া শুরু করে। 2019 সালে করোনা, তার জন্য তাকে 50,000 করে টাকা দুর্গাপুজো কমিটিগুলো অনুদান দেওয়া হয়। 2022 সালে সেটা 60,000 হয়, 23 সালে 70,000 এবং 24 সালে সেটা আমরা 85,000 অনুদান দিচ্ছে, সেটা আমরা দেখতে পাই। সাথে সাথে 2018 সালে এটাও দেখতে পারি যে বিদ্যুৎ বিলে 25% ছাড় দিয়েছিল, সেটা গিয়ে 23 সালে 66 এবং 24 সালে 2024-এ সেটা 75% গিয়ে দাঁড়ায়। এছাড়া ফায়ার লাইসেন্স মকুব যে খরচা সেটাও দিতে হবে না। অর্থাৎ দুর্গাপুজো কমিটিগুলো পাশে দাঁড়াবার যত রকম আছে, যার যত রকম সুবিধা দেওয়া যায় সেই দিকে মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টিপাত করেছেন।
আমরা দেখেছি যে 2023 সালে যত দুর্গাপুজো কমিটি ছিল 40,028, সেইখানে দেখা গেছে 70,000 করে দিয়ে 280 কোটির বেশি টাকা সরকারি কোষাগার থেকে সেখানে দিয়েছেন এবং আমাদের 24 সালে 85,000 করে দিয়ে দুর্গাপুজো কমিটির সংখ্যা ছিল 43,000, অর্থাৎ 365 কোটি 50 লক্ষ মতো টাকা দিয়েছে। কিন্তু এই যে হিন্দুদের যে প্রধান উৎসব বা বাঙালির যে প্রধান উৎসব দুর্গাপুজোকে যে অনুদান দিচ্ছে সরকার, যে অনুদান দিচ্ছে, তার জন্য কিন্তু যারা বলছে মুসলিম তোষণকারী, তারা কিন্তু আদালতে বারবার ছুটেছিল। যারা বলে আমরা 70 ওরা 30, তারা কিন্তু বারবার এই অনুদানটাকে বন্ধ করবার জন্য কিন্তু আদালতের দরজায় কিন্তু সারাক্ষণ দাঁড়িয়েছিল, সেখানে গিয়ে মামলা ঠুকেছিল, এটা কিন্তু আমরা দেখেছিলাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার স্ট্যান্ডিং পয়েন্টে, তার দৃঢ় প্রতিজ্ঞাতে সেই জায়গায় ছিল যে দুর্গাপুজোর যে কমিটিগুলো আছে তার পাশে আমরা দাঁড়াবো, এটা আমরা দেখেছিল। তো এই পারফেকশনের দিক থেকে দাঁড়াতে গেলে যদি দেখি, তাহলে আমার মনে হয়, আমার পর্যবেক্ষণে মনে হয় যে প্রথম যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু তোষণকারী একজন, না হলে উনি তো ফেরত নিয়ে নিতে। এবং সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে এই যে টাকা পয়সা যেটা দিল, তার থেকে কিন্তু 70,000 কোটি টাকার বিজনেস শুরু হয়ে গেল। এবং এই যে বিজনেস, এটা একটা বাংলার অর্থনীতিকে একটা সুদৃঢ় করলো, একটা সমৃদ্ধ জায়গায় নিয়ে এলো এবং প্রত্যেক মানুষ তার অর্থনৈতিক যে পরিকাঠামো সামান্য হলেও সেখানে যারা ওতপ্রোতভাবে দুর্গাপুজোর সাথে যারা জড়িত, হ্যাঁ, তারাও কিন্তু সেই সুবিধাটা কিন্তু লাভ করলো। আমি দ্বিতীয় কথায় যদি যাই, যে কপিল মুনির আশ্রম বা গঙ্গাসাগর মেলা যেটা 135 কোটি টাকা দিয়ে বিশ্বমানের তৈরি করেছে, সেটাও তো সেই হিন্দুদের, তাহলে করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার যদি আমি তারাপীঠে 50 বিঘা জমির ওপর 51 পীঠের মতো 51টা মন্দির তৈরি হবে তার প্রস্তুতি তৈরি করলো, প্রায় সেই সময় কয়েক বছর আগে 150 কোটি টাকা বরাদ্দ ধরা হয়েছিল, তার জন্য সেটা করলো কে? সেই প্রস্তুতিটা যে নিল সে তো হিন্দুদের, মন্দির মানে তো হিন্দু, তাহলে হিন্দুদের যখন করলো তার মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় করলো মানে হিন্দু তোষণকারী আমি বলতেই পারি। আপনি যদি আবার দেখেন, আপনি মা ভবতারিণী মন্দিরে যাবে দক্ষিণেশ্বরে, ভক্তগণ অর্থাৎ মন্দিরে যাবে, হিন্দুরা যাবে, সেই হিন্দু ভক্তরা কার ওপর দিয়ে যাবে, কিভাবে যাবে, সুবিধা দেওয়ার জন্য স্কাই ওয়াক। এবং কয়েকদিন আগে, আগের দিন বোধহয়, কালকেই বোধহয় আমাদের কালীঘাটের উদ্বোধন হলো, কালীঘাটের উদ্বোধনটাও হয়ে গেল যে ওই স্কাই ওয়াকের, সেখানেও ভক্তগণ যাবে, মায়ের কাছে মায়ের দর্শন নেবে। অর্থাৎ হিন্দুদের সুবিধার জন্য যাতে মন্দিরে যেতে পারে, তাদের ভক্তি বা তাদের কারো কোনো যেন অসুবিধা না হয় সেই দিকটা দেখলো কে? সেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আবার যদি আমি বলি যে দার্জিলিংয়ের সিস্টার নিবেদিতার বাড়িকে হেরিটেজ ঘোষণা করে 1.5 কোটি টাকা দিয়ে রেনোভেশন করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আমি যদি বলি যে দরিদ্র হিন্দু পরিবারের কোনো মানুষ যদি মারা যায় এবং তাদের যদি অর্থ থেকে দুর্বল হয়, তাদের জন্য সমব্যথী প্রকল্প তৈরি করলো কে?
মমতা বন্দ্যোপাধ্যায়। শ্মশানগুলোকে উন্নত করতে হবে, তার জন্য সেখানে বৈতরণী প্রকল্প, সেইটার প্রকল্পটাকে সামনের দিকে নিয়ে এলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি দক্ষিণেশ্বর থেকে বেলুড়ে যাবেন, লঞ্চ পরিষেবা করলো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যুগপুরুষ স্বামীজি, যিনি সনাতনী হিন্দু ধর্মকে সারা বিশ্বের কাছে তার দর্শনটাকে তুলে ধরেছিলেন, অর্থাৎ হিন্দু ধর্মের যে দর্শন, যেটা তিনি তুলে ধরেছিলেন সেই স্বামীজির জন্মজয়ন্তীতে প্রতিটা ব্লকে ব্লকে ছাত্র যুব যেন উৎসব হয়, তারও কিন্তু নির্দেশ কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনার যারা কীর্তন করে, যারা ছৌ নাচ করে, যারা বাউল গায়, যারা ঢাক বাজায়, যারা নাটক যারা করে, যারা রামায়ণ পাঠ করে, তাদের প্রত্যেককে ভাতাকে দিচ্ছে সরকার, ভাতা দিচ্ছে। তাহলে সেই সরকারটা কোন সরকার? মামাটি মানুষের সরকার, তার মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু তোষণকারী 100%। মুসলিম তোষণকারী যদি হয় তাহলে হিন্দু তোষণকারী অবশ্যই। এবং আমরা 70 ওরা 30, এই যারা বলছে তারা এটাও স্বীকার করে নিতে হবে, তাদের স্বীকার করে নিতে হবে। শুধু তাই নয়, 2019 সালে 350 কোটি টাকা দিয়ে বিভিন্ন মন্দির সংস্কার করেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই মামাটি মানুষের সরকার, বর্তমান সরকার করেছে। এবং সেখানে 157টা প্রকল্প নিয়ে আর মাত্র তার মধ্যে 7টা প্রকল্পে তারা টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার 5 কোটি 39 লক্ষ টাকা। তাহলে বাদবাকি রেস্ট পার্টের যে টাকাটা 350 কোটি টাকার, হ্যাঁ, যে তার থেকে 5 কোটি 39 লক্ষ বাদ দিলে যে টাকাটা, সেটা দিল কি বর্তমান সরকার? 2011 সালে আপনাদের আশীর্বাদে যে সরকার এসছে। অর্থাৎ হিন্দুরা যাতে ভালো থাকে, এই যে হিন্দুরা যাতে ভালো না থাকে, বাংলাতে হিন্দুরা যাতে থাকতে পারছে না, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী, এই যে এক একটা ন্যারেটিভ কথাবার্তার যে আবহাওয়া তৈরি করবার চেষ্টা করছে, আমার পর্যবেক্ষণে এই আবহাওয়া ঠিক নয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছুর দিক থেকে, হ্যাঁ, যতটা পেরেছে সমস্ত কিছুর দিক থেকে হিন্দুদের পাশে দাঁড়াবার একটা চেষ্টা করেছে। আমি মনে করি যে যারা স্ববিরোধী নীতিতে যারা কথাবার্তা বলছে তারা ঠিক কথাবার্তা বলছে না। আমি যদি রামকৃষ্ণ মিশন ধরুন না, এই যে মেডিকেল কলেজ করবে বলে রামকৃষ্ণ মিশনকে বিনামূল্যে জমি দান করলো, সেও তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আমরা প্রত্যেকটা জায়গাকে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, হিন্দুদের পাশেও আছে, প্রত্যেকটা ধর্মের পাশে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সংবিধানকে বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে একতাকে বিশ্বাস করে এবং সর্বধর্মের সমান অধিকার, সেই অধিকারকে মান্যতা দিতে হবে। স্বামী বিবেকানন্দের সেই বাণী যে হিন্দু ধর্মই সকল ধর্মকে ভালোবাসতে শেখায়, সকল ধর্মের প্রতি সহিষ্ণুতা দেখায় এবং সকল ধর্মের সমস্ত আচার যে আচরণ আছে তাকে শ্রদ্ধা জানায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই আদর্শে আদর্শিত। আমরা আসুন সবাই মিলে সেই আদর্শকেই মান্যতা দিই এবং আমরা অন্য কোনো জাতি, কোনো অন্য সম্প্রদায়ের মানুষ যেন নিরাপত্তাহীনতা না ভোগে, সেই দিকে আমাদের নজর দেওয়া উচিত। আশা করি আপনাদের আমার সাথে আপনারা সহমত করবেন এবং আগামী দিনে যারা মুসলিম তোষণকারী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিহ্নিত করবে, তাদের মুখের ওপর জবাব দিয়ে বলতে পারবেন, এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় যদি করে থাকে তাহলে তিনিও কিন্তু হিন্দু তোষণকারী। নমস্কার, ভালো থাকবেন আপনারা সবাই মিলে এবং নববর্ষের আজকের দিন ভালোভাবে কাটান, আনন্দের সাথে কাটান।